সামরিক ঘাঁটি তৈরি হচ্ছে ফেনীতে, দখলের ষড়যন্ত্র নস্যাৎ করে দিচ্ছে yunus সরকার। ফেনী করিডোর বাংলাদেশের একটি দুর্বলতম স্থান। স্বাধীনতা পরবর্তী সময়ে এই অঞ্চলটি দুর্বল হিসেবে চিহ্নিত হয়ে আসছে। তবে সময়ের পরিক্রমায় এই দুর্বলতাকে শক্তিতে রূপান্তরের প্রয়োজনীয়তা আজ অত্যন্ত স্পষ্ট। সেই লক্ষ্যেই এখানে একটি সামরিক ঘাঁটি স্থাপনের সম্ভাবনা উকি দিচ্ছে। এই পদক্ষেপ নেওয়া হলে কোনো শত্রুর পক্ষেই এই গুরুত্বপূর্ণ অঞ্চলে হামলা করা দুঃসাহস দেখানো সহজ হবে না। ভারতের শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত, কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরু ভূখণ্ড। এটি ভারতের মূল ভূখণ্ডকে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে সংযুক্ত করেছে। এই করিডোরটি এতটাই সংকীর্ণ যে কোনো কারণে এটি শত্রুদের দ্বারা আক্রান্ত হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ঠিক একইভাবে ফেনী জেলা বাংলাদেশের জন্য একটি দুর্বল এবং কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ এলাকা। এটিকে বাংলাদেশের চিকেন নেকের সাথে তুলনা করা হয়। ফেনী জেলার ভৌগোলিক অবস্থান এমন যে এটি চট্টগ্রাম বিভাগের সাথে দেশের অন্যান্য অংশের সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ পথ। যদি কোনো কারণে এই ফেনী অঞ্চল শত্রুদের দ্বারা আক্রান্ত হয়, তবে চট্টগ্রাম বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এর ফলে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র এবং সমুদ্র বন্দর কার্যত দেশের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, যা দেশের অর্থনীতি ও নিরাপত্তার জন্য একটি বড় হুমকি সৃষ্টি করবে। চট্টগ্রাম যদি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এর ফলাফল হবে গভীর ও বহুমাত্রিক সংকট, যা দেশের অর্থনীতি, নিরাপত্তা, ভূ রাজনীতি, সংস্কৃতি এবং সার্বভৌমত্বের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। উল্লেখ্য, ভারতীয় গণমাধ্যম এবং দেশটির কিছু রাজনৈতিক নেতা মাঝে মধ্যেই বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেওয়ার মতো উদ্বেগজনক হুমকি দিয়ে থাকেন। এই ধরনের মন্তব্য ফেনীর কৌশলগত দুর্বলতাকে আরও বেশি প্রাসঙ্গিক করে তোলে। যদি সত্যি এমন কোনো আগ্রাসী পদক্ষেপ নেওয়া হয়, তবে ফেনী অঞ্চলটি প্রথম ঝুঁকিতে পড়বে এবং চট্টগ্রাম বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাই এই সংঘাত এড়ানোর জন্য দীর্ঘদিন ধরে ফেনীতে একটি সামরিক ঘাঁটি নির্মাণ করার দাবি উঠে আসছে। দাবিটি পূরণ হলে কেউ আর ফেনী আক্রমণ করার সাহস করবে না। আক্রমণ করতে এলেও সাথে সাথে সেটি প্রতিহত করা সম্ভব হবে। বর্তমানে আনুষ্ঠানিক কোনো বক্তব্য সামনে না এলেও সেনাবাহিনী কর্তৃক ফেনীতে সামরিক ঘাঁটি গড়ে তোলার গুঞ্জন বর্তমানে অত্যন্ত জোরালো হয়েছে। এই সম্ভাব্য সংঘাতের ঝুঁকি এড়ানোর জন্য দীর্ঘকাল ধরে ফেনী জেলায় একটি স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপনের প্রয়োজনীয়তার কথা বলা হচ্ছে। যদি ফেনীতে একটি সুসজ্জিত সামরিক ঘাঁটি স্থাপন করা হয়, তবে সেটি কেবল প্রতিরোধ ব্যবস্থায় জোরদার করবে না, বরং এটি একটি প্রতিরোধমূলক ব্যবস্থাও তৈরি করবে। এর অর্থ হল, শত্রুরা আক্রমণ করার আগে তাদের সম্ভাব্য ক্ষতির কথা বিবেচনা করবে এবং পিছু হটতে বাধ্য হবে। একটি শক্তিশালী সামরিক ঘাঁটির উপস্থিতি ফেনীর কৌশলগত গুরুত্বকে আরও বাড়িয়ে তুলবে এবং এটিকে দেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কেন্দ্রে পরিণত করবে। বর্তমানে যদিও বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ফেনীতে আনুষ্ঠানিকভাবে কোনো সামরিক ঘাঁটি নির্মাণের ঘোষণা আসেনি, তবে বিভিন্ন সূত্রে এই বিষয়ে জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে।
অনেকে মনে করছেন যে দেশের নিরাপত্তা এবং ফেনীর কৌশলগত গুরুত্ব বিবেচনা করে সরকার এবং সামরিক বাহিনী শীঘ্রই এই বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নেবে। এই গুঞ্জন যদি সত্য হয়, তবে এটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে এবং ফেনী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। dr yunus, যিনি বাংলাদেশের নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের প্রতি সর্বদা সজাগ, তিনি এই পরিস্থিতিতে দেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণে সক্রিয় ভূমিকা রাখবেন, এটাই স্বাভাবিক। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সরকার এবং সামরিক বাহিনী সম্মিলিতভাবে ফেনীর নিরাপত্তা জোরদার করার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবেন। এর মধ্যে সামরিক ঘাঁটি স্থাপন, প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করা এবং যে কোনো বহিরাগত হুমকির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার পরিকল্পনা অন্তর্ভুক্ত থাকতে পারে। এই উদ্যোগ দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।